ভাই এই সমস্ত বাচ্চাগুলো না সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে? গরু বাবদ একটা টাকাও লাগবে না, ঠিক আছে? গরু বাসায় হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি,
গরু বাসায় পৌঁছানোর পর সুস্থ সবল আছে কিনা তারপর দেখবে, যাচাই বাছাই করার পর তারপর আমাকে টাকা দেবে, ঠিক আছে?
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে এইসব বাচ্চা পৌঁছে দিতে পারবেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে এসব বাচ্চাগুলো আমার নিজ দায়িত্বে আমি পৌঁছা দিয়ে আসার পর আমাকে টাকা দেবে পৌঁছানোর পর।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম সাদ্দাম আর ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুহাট আছে, পশুহাটের পূর্ব পাশে আমার বাসা খামার একসঙ্গে।
আজকে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকের ছয় পিস বাচ্চা দেখাবো, একদম টপ কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, মানে একদম হাই কোয়ালিটি হবে।
একদম হাই কোয়ালিটি বাচ্চার বাচ্চা ছয়টা দেখাও। আর যে দাম রাখছি, ঠিক আছে, একদম অবিশ্বাস্য দাম, ঠিক আছে? বাচ্চা ছয়টা দেখাও, চারটা থাকছে ছেষট্টি হাজার টাকা পার পিস লট, আর দুইটা বাচ্চা একদম রেডি কোয়ালিটি বাচ্চা থাকবে, এই দুইটা বাচ্চা থাকবে মাত্র বিরাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, সিরিয়ালের একটা বাচ্চা গুলো দেখে আসি।
জি, এক থেকে বাচ্চাগুলো দেখাও।
আপনার ভাই সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখছিলাম, ভাই এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? সর্বোচ্চ কোয়ালিটি ফুল। বাচ্চাটার চারটা পাও দেখাও, বাচ্চাটার কালার পেন্ট, বাচ্চাটার মাজা দেখাও, ঠিক আছে? একদম ভারী মাজা, ডাবল বডির মাজা, ঠিক আছে? আর লেজ দেখো একদম হাঁটুর উপরে, আর চারটা নিপুল দেখাও, চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে?
নিপুল তো একদম গোলাপি দেখতে পাচ্ছি,
হ্যাঁ গোলাপি, চারটা নিপুল চার জায়গায়।
নিপুল একদম ঠিক আছে। ভাই এটা বয়স কত আছে?
এটা বয়সটা আছে আট মাস প্লাস।
আট মাস প্লাসের মতো বয়স আছে না?
জি,
ভাই দামটা কত রাখছেন?
এটা দাম থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকা দিবেন।
জি
এটা খাচ্ছে তো খুব সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই সুস্থ সবল গরু, ঠিক আছে? একদম শুকনা খ্যার খাবে, ঠিক আছে?
সিরিয়ালের এক নম্বর বাচ্চা দেখলাম, দুই নম্বরে দেখি।
জি দেখাও।
আপনার ভাই সিরিয়াল নাম্বার দুই একটা বকনা বাচ্চা দেখছিলাম, ভাই এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি জি
আচ্ছা, এই প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দর খাচ্ছে,
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই শুকনা খ্যার খাবে, ঠিক আছে? একদম সুস্থ সবল পরিপূর্ণ। আর কোনো বাচ্চা যদি অসুস্থ থাকে তাহলে যে গাড়িতে যাবে সেই গাড়িতে আমাকে ব্যাগ দিতে পারবে, সমস্যা নাই।
মানে ফেরত দেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ, ফেরত দেওয়ারও সুযোগ আছে। আর গরু কিন্তু তো টাকা লাগছে না, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি থাকছে।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন এই গরুগুলা।
জি জি,
বয়সটা কত আছে এটা?
এটার বয়স আছে নয় মাস প্লাস।
নয় মাস প্লাসের মতো বয়স। উলনটা দেখে দিন,
জি দেখাও, চারটা নিপুল চার জায়গায় দেখো।
নিপুল বাটা তো খুব সুন্দর।
জি,
ভাইটার দাম কত রাখছেন?
এটার দামও থাকবে ছেষট্টি হাজার টাকা।
এটাও ছেষট্টি হাজার টাকা দিবেন।
জি
এটা সিরিয়াল নাম্বার দুই, তিন নাম্বারটি দেখি।
জি দেখাও।
ভাই সিরিয়াল তিন নাম্বার একটা বকনা বাচ্চা দেখছিলাম, এটা একটু কালোর পরিমাণটা বেশি,
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
মানে যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান এটা
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা চারটা পা দেখাও যে কত সুন্দর মোটা, ঠিক আছে? আর কোনো নাভি থাকবে না, কোনো কম্বল থাকবে না গলায়, ঠিক আছে?
কোনো নাভি নাই, কোনো কম্বল নাই না?
জি, লেজগুলো হাঁটুর উপরে থাকবে।
আচ্ছা,
আর বাচ্চাটার মাজাটা দেখাও কত ভারী মাজা, ঠিক আছে? বকনা গরু মাজা না থাকলে পরে দুধ আসবে না, ঠিক আছে?
মানে ওয়েটটা নিতে হবে।
জি জি, একদম মাজা একদম স্ট্রেট লেভেল, ঠিক আছে? আর চারটা নিপুল দেখাও, আর একদম খুব শান্ত স্বভাবের গরু, ঠিক আছে। চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল চার জায়গা, জায়গা দেখো কত, ঠিক আছে।
মানে সাত না গরু তো অনেক জায়গা তো খুব ভালো না,
জি, এই যে জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে?
মানে এই বয়সে বাচ্চা জায়গা কত সুন্দর।
জি,
আচ্ছা ভাই, এটার দাম কত রাখছেন?
এটার দামও থাকবে ছেষট্টি হাজার টাকা।
এটাও ছেষট্টি হাজার টাকা দিবেন।
জি, এটাও ছেষট্টি হাজার টাকা।
মানে পরপর তিনটা বাচ্চা, এই তিনটা কি ছেষট্টি হাজার করে?
পরপর চারটা বাচ্চা থাকবে, চারটা বাচ্চায় ছেষট্টি হাজার টাকার পার পিস।
আচ্ছা আচ্ছা, মানে ছেষট্টি হাজার যেটাই নিয়ে ছেষট্টি হাজার টাকা করে।
জি, যেটাই নেবে ছেষট্টি হাজার টাকা পার পিস।
আচ্ছা, সেটা তিন নাম্বারটা দেখলাম, চার নাম্বারটি দেখি।
জি দেখাও,
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার চার, কালার প্রিন্ট খুবই সুন্দর, এটা কি জাতের?
এটা একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা ভাই। যে হ্যাঁ জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে কালার প্রিন্টার, যে মাথাটা দেখো, ঠিক আছে, একদম আদর্শ গাভী হতে যা যা প্রয়োজন প্রত্যেকটা বাচ্চার ভিতর আছে, ঠিক আছে।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি।
পা গুলা দেখো কত সুন্দর মোটা, একদম স্ট্রেট, ঠিক আছে।
প্রত্যেকটা বাচ্চা একটা ভালো দিক, খাচ্ছি কিন্তু শুকনা খ্যার।
জি, একদম শুকনা খ্যার খাবে, আর সব বাচ্চা শুকনা খ্যার খাবে, আর কোনো নাভি কম্বল থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোন নামই কম বলে না, দর্শকদের একদম দেখাই দিই,
না কোনো, জি জি, কোনো নাভি নাই, কোনো পেটে কোনো কম্বল থাকবে না, ঠিক আছে।
কম্বল নাই না, ভিডিও করে তো বারবার দেখার সুযোগ আছে।
হ্যাঁ, ভিডিও কলে বারবার দেখে শুনে নেবে, সমস্যা নাই।
মাজাও কিন্তু একদম এসছে,
যে একদম ভারী মাজা, ঠিক আছে। আর চারটা নিপুল দেখাও, চারটা নিপুল চার জায়গায়।
নিপুলের বাটগুলো তো খুব সুন্দর ভাই, একদম কুয়া কুয়া নিপুল কিন্তু।
জি জি, একদম আঙ্গুর ফলের মতো, চারটা নিপুল চার জায়গায়।
ভাইটা তো ছেষট্টি হাজার।
জি, এটাও আমি লটে নিলে ছেষট্টি হাজার টাকা পার পিস রাখবো।
আচ্ছা, লটারি নিলে ছেষট্টি হাজার পার পিস, বাসায় পৌঁছানোর পর টাকা দিবে।
জি, কেউ, জি জি, একদম সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় পৌঁছানোর পর তারপর আমাকে টাকা দিতে পারবে।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার চার দেখলাম, পাঁচ নাম্বারই দেখি।
জি দেখাও,
আপনার ভাই সিরিয়ালের পাঁচ নম্বর বাচ্চা, এটা তো খুব বড় সড়ো বাচ্চা, এটা কি জাতের?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এগুলো প্রায় রেডি কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে।
রেডি প্রায় না?
জি, এগুলো মোটামুটি দেড় দুই মাসের ভিতর হেঁটে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক তোমার তেরো মাস প্লাস মাইনাস হবে।
আপনার সমান হয়ে গেছে কিন্তু ভাই।
জি, বাচ্চাটা সেটা পাও দেখো যে কত সুন্দর মোটা, ঠিক আছে। আর প্রত্যেকটা বাচ্চার পায়ের খুর দেখো সাদা, ঠিক আছে, কোনো কালো খুর থাকবে না।
সাদা খুব হবে একদম না, আদর্শ হলেস্টিয়ান ফ্রিজিয়ান যেটা হয়
জি জি, আর মাজাটা দেখো যে কত ভারী মাজা।
ওটা দেখা দিয়েন।
জি, চারটা নিপুল দেখাও, চারটা নিপুল দেখো চার জায়গায়। আর এত স্বাদ না, ঠিক আছে, কিচ্ছু বলে না, ঠিক আছে, কিচ্ছু বলবে না।
মানে এইসব করে মা বোনরা নিয়ে দোয়াতে পারবে।
জি জি হ্যাঁ, যে কোনো মা বোনরা লালন পালন করতে পারবে, ঠিক আছে।
এর দাম কত রাখছেন?
এটার দাম থাকবে মাত্র বিরাশি হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা বিরাশি হাজার টাকা দাম থাকবে।
জি জি,
দাম দর করতে পারে দর্শক।
এখন দাম দর সেরম দাম দর করতে না, আমি কিছু হালকা সম্মানই করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই সিরিয়ালের পাঁচ নাম্বারটা দেখলাম, ছয় নাম্বারে দেখি।
জি দেখাও,
আচ্ছা ভাই, সিরিয়ালের ছয় নাম্বার একটা বকনা বাচ্চা দেখেছিলাম, খুবই বড় সড়ো বাচ্চা, এটা কি জাতের?
এটা ওটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চার কালার পরিমাণটা একটু বেশি,
জি, কালোর পরিমাণ একটু বেশি, সাদার পরিমাণও কিছু কিছু জায়গায় আছে, ঠিক আছে। এই বাচ্চাটার বয়স আছে তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাসের মতো বয়স আছে।
জি, এই বাচ্চাটা অল্প দিনে হেঁটে চলে আসবে।
পাগুলো তো খুব মোটা।
হ্যাঁ, পাও গুলা না একদম স্ট্রেট, একদম মোটা মোটা পাও, ঠিক আছে।
আচ্ছা, মাজা আর উড়ানটা দেখাই দিই,
জি দেখাও, চারটা নিপুল দেখাও, মাজাটা দেখাও যে কত ভারী মাজা, ঠিক আছে, একদম ভিসেপ, ঠিক আছে।
একদম স্ট্রেট মাজা।
চারটা নিপুল দেখাও, চারটা নিপুল চার জায়গায়,
নিপুল কিন্তু চারটা ঠিক আছে একদম।
জি একদম চারটা নিপুল চার জায়গায়।
এমনি ভাই বারবার তো ভিডিও করা জায়গার সুযোগ আছে,
হ্যাঁ বারবার একবার একবারের কাছে দরকার পাঁচবার দেখে শুনে নেবে, সমস্যা নাই, বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবে।
মানে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আপনার।
জি জি এটাই আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেশ দেশের বাইরে থেকে সব জায়গা থেকে নিতে নিতে পারবে এইসব বাচ্চাগুলো। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সাদ্দাম ভাই, সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
দর্শকের আমি একটা কথা বলবো যে দর্শকেরা জাতমান দেখে গরু কিনবেন, যেখান থেকে নেন জাতমানে দেখে নেবেন। টাকা দুই হাজার বেশি লাগলে পারেও মানে জাতের উপর টাকা দেবেন, ঠিক আছে, অজাতের উপর টাকা দিয়ে লাভ নাই। আপনি জাতের উপর দুই হাজার বেশি টাকা দিলেও আপনার ভবিষ্যতে দুই হাজার আপনার ফল পাবেন, ঠিক আছে। আর আমি যে ছয়টা গরু আজকে দেখালাম, যদি আমার কথাবার্তা অথবা আমার গরু যদি ভালো লাগে তাহলে দর্শক ভাই আশা করি আমার থেকে নেবে। আরো দশটা প্রোগ্রাম দেখবেন, দেখার পর যদি মনে করেন না সাদ্দাম ভাইয়ের গরু জাতমান বয়সটা দামটা ঠিক আছে, তাহলে আশা করি আমার থেকে নেবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, সমাজ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।